গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই গরমের মধ্যে আর গরমে দেখো কিছুই কিন্তু ভালো লাগছে না, জোর করে সব রান্না বান্না করা। লাউ কেটেছি, লাউ আলু দিয়ে পোস্ত বানাবো আজ। আলু কাটছি, আর দেখো ভেন্ডি ভাজা করব, আম দিয়ে ডাল বানাবো। আমি কিন্তু খুব বেশি গরমে রান্না করতে পারবো না, বড় আর মেয়েকে বলে দিয়েছি ওই একটা হালকা রান্না করে দেবো, ওটা দিয়ে আজ ভাত খাবে। আর শনিবার নিরামিষ রান্না হয়, তো এই গরমে রান্না করতে ভালো লাগছে না, ভীষণই গরম পড়েছে। আর সূর্যি মামা একদম খেপে গেছে এখন আমাদের ওপর। আর কেন খেপবে না বলো, এই গরমের মধ্যে সূর্যি মামাকে আমরা কেউ কোনো উপহার দিই না, সূর্যি মামা কিন্তু উপহার মাঝে মধ্যে দিতে হয়। আর কী দিতে হয় বলো তো? আমাদেরকে বেশি করে গাছ লাগাতে হবে। আর তোমরা সেটা কেউ করো না, আমরাও করি না, আমিও করি না, যে আমি করি সেটা বলছি না, আমারও গাছ লাগানো হয় না। বেশি করে গাছ লাগাও, তাহলে দেখবে সূর্যি মামা কিন্তু আমাদের উপর এত রাগ করবে না, এত তীব্র তাপমাত্রাও হবে না। আর এখন তো তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে প্রায়, আর আমাদের এখানে কিন্তু ভীষণই গরম। তা তোমাদের ওদিকে কেমন গরম জানি না, আমাদের এদিকে ভীষণই গরম। আর সূর্যি মামাকে একটু ঠান্ডা রাখার জন্য বেশি করে গাছ লাগাও, আর নিজেকে ঠান্ডা রাখার জন্যে বেশি করে জল খাও, প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর হালকা হালকা ঠান্ডা খাবার খেতে হবে, একদম তেল মশলা রিচ খাবার একদমই খাওয়া চলবে না, ভীষণই ঠান্ডা খাবার খেতে হবে, একদম লাইট খাবার। তো আজ আমি লাইট খাবারই বানাবো।